ধনতেরাসের দিন ভয়াবহ অগ্নিকাণ্ড গরিব রথ এক্সপ্রেসে। দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন, ধোঁয়ায় চারিপাশে ঢেকে যায়। ধনতেরসের দিন পাঞ্জাবের গরিব রথ এক্সপ্রেসে এই ভয়াবহ অগ্নিকাণ্ড। বিহারের সহর্সাগামী গরিব রথ এক্সপ্রেসে আগুন। ভারতীয় রেলে ফের যাত্রী নিরাপত্তা নিয়ে প্রশ্ন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। আজ সকালে আমরা দেখতে পাচ্ছি যে গরিব রথ এক্সপ্রেসে ভয়াবহ অগ্নিকাণ্ড, দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে। তবে কিভাবে এই অগ্নিকাণ্ড এখনো পর্যন্ত কি জানা গেছে?
শনিবার সাত সকালে পাঞ্জাবের ট্রেনে ভয়াবহ আগুন লাগে। অমৃতসর সহরসা গরিবরথ এক্সপ্রেসের কয়েকটি এসি কামরায় আগুন লাগে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে। দাউ দাউ করে জ্বলতে থাকে ট্রেনের ওই কামরা। সকাল 7:30 নাগাদ ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পাঞ্জাবের সিরহিন্দ স্টেশনে গরিবরথ দাঁড়িয়ে থাকার সময় হঠাৎ করেই কামরাতে প্রথমে আগুন লাগতে দেখা যায়। তারপর সেই আগুন কার্যত এক মিনিটের মধ্যে মানে লেলিহান শিখার মতো দাউ দাউ করে পুরো বগিটা জ্বলতে থাকে। তীব্র আতঙ্ক ছড়ায় যাত্রীদের মধ্যে, হুলুস্থুলু পড়ে যায় স্টেশন চত্বরে। দ্রুত পদক্ষেপ নেয় রেল দপ্তর। ওর পাঞ্জাবের সিরহিন্দি স্টেশনে উত্তর রেলওয়ে জোন এর আওতাধীন। রেল সূত্রে যেটা জানা গিয়েছে যে আজকে সকাল 7:30 নাগাদ আগুন লাগে শর্ট সার্কিট থেকে। আগুন ছড়িয়ে পড়তেই এই যাত্রীরা যুদ্ধকালীন পরিস্থিতিতে তাদের নামিয়ে নিয়ে আসে আরপিএফ এবং অন্যান্য সহযোগ যাত্রীরা। তবে কিভাবে আগুন লাগলো তা নিয়ে ধোঁয়াশা থাকলেও প্রাথমিকভাবে রেলকর্তারা মনে করছেন যে যেহেতু এসি কামরায় এই আগুন লেগেছে তার জন্য শর্ট সার্কিটের মাধ্যমেই আগুন লাগে। তবে সেই ট্রেনের দুটো কামরায় আগুনের প্রভাব পড়েছে। তবে কোনো যাত্রী সেভাবে হতাহত হয়নি। তবে কিছু যাত্রীর যে ব্যাগ সহ লাগেজ থাকে সেগুলো সম্পূর্ণ পুড়ে গিয়েছে বলে জানিয়েছে রেলওয়ে দপ্তর। এবং অন্য ট্রেনে কিভাবে যাত্রীদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া সেটার ব্যবস্থা করছে। তবে আরো একবার বারবারই দেখা যায় যে এসি কামরা থেকে বারবার কিন্তু দেখা গিয়েছে যে ট্রেনে আগুন লেগেছে। ট্রেনটা দাঁড়ানো ছিল বলে সেইভাবে কোনো বিপদ কিন্তু ঘটেনি। যদি চলন্ত ট্রেন হতো তাহলে কিন্তু বিপদ বাড়তো। তাই ভারতীয় রেলের যে মানে তোমার নিরাপত্তা সেটা নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, তেমনি অনেকেই প্রশ্ন তুলছে যে এসি কামরায় কেন অগ্নি নির্বাপক যে আধুনিক সরঞ্জাম বা ব্যবস্থা থাকা দরকার সেটা কেন ট্রেনে থাকবে না, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রেল মন্ত্রকের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন যাত্রীদের একটি বড় অংশ।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ যাত্রীদের মধ্যে একটা বড় অংশ প্রশ্ন তুলছে যে রেলে এভাবে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকলো, তবে কোথায় রয়েছে সুরক্ষা ব্যবস্থা? ট্রেনে আগুন জ্বলার সাথে সাথে বা ধোঁয়া উঠলে একটি সাইরেন বাজে, কিন্তু সেক্ষেত্রে এভাবে আগুনের ধোঁয়া এবং এত লেলিহান শিখা, তবে সেক্ষেত্রে কোথায় রয়েছে নিরাপত্তা? এবং রেলের বারবার এই ধরনের গাফিলতির প্রশ্ন কিন্তু উঠেই আসছে। এর আগেও দেখা গেছে যে বেশ কয়েকটি ট্রেন দুর্ঘটনা এবং বছরের পর বছর এই দুর্ঘটনার গ্রাফ রীতিমতো ঊর্ধ্বমুখী। তবে সেক্ষেত্রে যাত্রীরা কি সত্যি রেলে চলাচলের ক্ষেত্রে সুরক্ষা বোধ করবে, নাকি এই ধরনের ঘটনা বারবার রেল যাত্রীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলবে? নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।